কেকটা নেবো, ও পছন্দ করে দিয়ে গেছে। আর ওটা প্যাক আঠা, এখানে পেপার, আর এই যে পিন,
ভালো লাগছে না বলো গাইস? এই দেখো কি সুন্দর।
এই যে।
Flashback.
Good afternoon guys. তো আমি একটু আগে ছাদে ছিলাম, গাছে জল দিচ্ছিলাম। তো তখন দেবস্মিতা ফোন করলো, ফোন করে বললো যেহেতু আমরা কাকিদের অ্যানিভার্সারিটা করবো, মানে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো কাকিদের। তো বললো কী কী কিনবা বা কখন করবো, সেই জিনিসটা করার জন্য আমাকে ফোন করেছিল। তো এখন আমি যাব ওই বাড়িতে, মানে বিভাসের বাড়িতে যাবো, গিয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে একবারে বিভাসের দোকানে আমি যাবো, গিয়ে ওর জন্য অপেক্ষা করবো। আর আমি একবারে এদিক থেকে কেকটা কিনে রাখবো, আর ও বাদ বাকি জিনিস কিনে নিয়ে আসবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে।
Later.
আমি দোকানে বসে রয়েছি আর বিভাস ওই দোকানে গেছে, এই চলে এসেছে। ওই যে ওই দোকানে বিভাসকে কেক বলে এসেছে, এখন দেবে, মানে প্যাক করবে তারপরে যাবো। তো প্যাক করুক, আমি যাচ্ছি, করে নিক, লোকজনকে দিচ্ছে কি সব দিয়ে নিক, তারপরে আমি যাচ্ছি।
তো চলে এসেছি কেকের দোকানে। তো এখন কেকটা নেবো, ও পছন্দ করে দিয়ে গেছে আর ওটা প্যাক করা হয়েই গেছে। তো আমি নিয়ে এখন ওর দোকানে গিয়ে বসবো। তো এই যে আমার কেক, তো চলো নিয়ে বিভাসের দোকানে গিয়ে বসি। তো এখন চলে এসেছি কাকিদের বাড়ি, আর এখন সব কিছু ঠিক করবো। আর এই যে কাকির বিয়ের বিছনার চাদর দিল কাকি এখন, আর কাকি বারবার দেখতে আসছি যে আমরা কি করছি না করছি। তো আমাদের সান্তা ক্লাস মানে দেবস্মিতা আমাদের সান্তা ক্লাসের মতো ব্যাগের থেকে সব কিছু বের করছে, কী কী জিনিস নিয়ে এসেছে। তো দেখি আঠা, এখানে পেপার, আর এই যে প্রিন্ট করা কাগজ, এগুলো সব আমাদের এখন কাটিং করতে হবে। আর কাটিং করে করে আমাদেরকে সব ঝোলাতে হবে। তো চলো আগে আমরা সব কিছু রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো।
Thousand years later.
যেখানে খুশি একটা বড় একটা ছোট করে দে, তাহলে বেশি দেওয়ালে হবে, এটা সিঁড়ি হচ্ছে, বুঝেছো?
ওই একটা ঘন্টা শুধু এখানে
কি
দেখ, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
দাঁড়াও আর একটু বল না, না আর একটু বাকি আছে কেন গো? কে এসে মনটা কিছু বলে না, বলবে বলবে।
তো আমাদের ফাইনাল লুক কিন্তু শুরু হয়ে গেছে, মানে এখনও শুরু হয়নি, মানে এই যে এতগুলো বেলুন আছে এগুলোকে লাগালেই হয়ে যাবে। আমি সব একটু চিপকে দিচ্ছি আর ও দেয়ালে চিপকাচ্ছে, ঠিক আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো গাইস আজকে আমাদের মা বাবার বিবাহবার্ষিকী, আমরা তিনজনে মিলে ঘর সাজাচ্ছি।
দুজনকে একসাথে দেখানো হবে, যুদ্ধ হচ্ছে।
দেখো কি সুন্দর করে সাজানো হচ্ছে, কত এই বলিলাম রে বেলুন।
কত
দেখো কেক, কেকটা পরে দেখাচ্ছি। এই যে আমাদের জিনিস নিয়ে এসছে সে, এদিকে একটু তাকান, হাসেন পালেন। তো গাইস পরে দেখা যাচ্ছে, বাই।
3,000 years later.
দেখো গাইস আমাদের সাজানো কমপ্লিট। আর এইদিকে আমার মা ঢোকার জন্য চেঁচামেচি করছে, আর আমার দিদি ঝগড়া করছে। দেখো সব সাজানো কমপ্লিট। দেখো এনে ফুল দেওয়া হয়েছে। এই দেখো উপরটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে, সব মা বাবার ফটো দিয়ে। আর আমি বৌদিকে বলছি যে এইভাবে বিবাহবার্ষিকী যেমন ভাবে সাজালো, ক্রিসমাসেও যেন এইভাবে সাজায়।
আর এই যে এদিকে আমি দেখো এর ওপরটা কি নোংরা, এগুলো এখন গোছানো হবে, চাদর পাতা বাকি আছে, তো পরে দেখা যাচ্ছে।
Later.
Guys এখন মা ঢুকছে,
দেখা কর, ফোন দেখা কর, ফোন দেখা কর। হ্যাঁ
আরে এখন না, এখন তো আমার নাইটি পরা তো দিচ্ছি,
মনে হচ্ছে চোখ অপারেশন করা হয়েছে। দেখো গাইস, আমি কিছু করি না।
এই দেখো,
এই দেখো, দেখো দেখো এন্ডিটা দেখো নি তো তুমি।
ই মা, এটা বিশাল ভালো করে একটা ভিডিও করে ছাড়তেই হবে।
এই দেখো ফটো, প্ল্যানটা কার ছিল বলো? দেখো গাইস আমার মা কি খুশি হয়ে গেছে।
আমি তো চোখেই দেখতে পাচ্ছি না।
এত আনন্দ পেয়েছে যে চোখ দিয়ে ছলো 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 হয়ে গেছে।
এই দেখো
সব ছবি আছে, এই যেখানে একটা ছবি আছে।
বললো এইটুকু সময়ের মধ্যে এরা
বৌদি না থাকলে আমি একা পারতাম
না, সেটা আমি বুঝতেই পারছি
না। না আমাদের মনটা থাকতে হতো। হ্যাঁ আমরা দুজন না, শুধু মনটা ছিল। হ্যাঁ
এবার আসবে কাকা।
দুজন মিলে একসাথে ঢুকা।
কাকা খুলে দাও, খুলে দাও, এবার খুলে দাও, এবার খুলে দাও, এবার খুলে দাও।
দেখে নিয়েছি।
ছবি আছে এর মধ্যে, ওই তোমার মাথার ভিতরে একটা ছবি।
ছবিগুলো ওরা বানিয়ে নিয়ে এসেছে, সব ছবিগুলো বানিয়ে
দেখো ছবি দেখো, এই দেখো এদিকে, এই দেখো এদিকে দেখো, এই দেখো
কি জুতো না পড়ে যাচ্ছি
আমি উপর থেকে লাগাতে গিয়ে। ও বালিশের উপর, ফুলের উপর দাঁড়িয়ে।
এই যে আমাদের কোণে রেডি হয়ে গেছে এখানে।
আর এদিকে ক্যামেরাম্যান ক্যামেরা ভিডিও করছে।
আর এখানে মনটার ক্যামেরাম্যান, আর কি বলে
গাই বাস শুদ্ধ।
হ্যালো করে দাও একটু শোনা, মনটা হ্যালো করো।
হ্যালো।
আমাদের তেলুরাম, আমি বলছি চুলটা আশ্রয় দিই, আমি বেঁধে দিই, ও বাঁধবে না, ও তেলুরামের মধ্যে বসেছে। মা আমাকে তেল মাখিয়ে দিয়েছে, তুই কি করে চুল বেঁধেছিস?
আমি ওকে আজকে এই তেলটা লাগিয়ে দিয়েছি,
সেই জন্য আমাকে বলছে এই যে এখনো এপাশ থেকে কিছু বোঝা যাচ্ছে না, ওপাশ থেকে ভালো বোঝা।
ভালো লাগছে না বলো গাইস? দেখো কি সুন্দর সাজিয়েছি আমি।
আর দিদি, দিদি কোথায় গেল?
পুজোর ফুল
Thousand years later.
আমাদের কেকও চলে এসেছে, চলো মাটাই। আমরা এখন
এই যে এরা করেছে এইসব, এই যে এরা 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 করেছে এইসব। সে সন্ধ্যের থেকে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
এটা কিন্তু ঠিক কথা, এটা কিন্তু ঠিক কথা।
আমি জানি না, এদেরকে বলেন, আমি কিছু জানি না, আমি কিছু জানি না।
এটা ঠিক কথা।
হবে হবে, আমার হবে। হ্যাঁ
আখির জন্মদিন আজকে।
হ্যাঁ কালকে,
আজকে জন্মদিন, কাকার জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে, আরো বড় করে হবে, প্যান্ডেল করে।
আমি বসাই এটা এখানে এখানে।
হ্যাঁ ঠিক আছে, রাখেন।
এটা বসানো যাবে না,
বোমবার।
ধরতেই পারবে না।
দরজা খুলে দিয়েছি, আসো আসো আস্তে আস্তে।
দেখতে পাচ্ছি।
এটা জাস্ট ভিডিও বানানোর জন্য, এটা ফেক, কিন্তু আগেরগুলো রিয়েল ছিল। হ্যাঁ খুলে দাও, খুলে দাও, মনটা খুলে দে। বল বল ওয়ার্ড বল।
Thank you, thank you.
সারপ্রাইজটা কেমন লাগলো? এবার কাকা দেবে সারপ্রাইজ কাকিকে।
আগে কি সব কেউ দেয়নি।
আরে কাকা দেবে, তুই সর বলটা হাট এখান থেকে। কাকা দেবে আগে।
কেটে গেল।
এবার কাকারাও। হ্যাঁ আচ্ছা হাতে দাও, হাতে দাও। দাঁড়াও, এবার আমাদের মনটা একটা গিফট দেবে। এই যে মনটার গিফট,
এটা বাবা ঘাড়ে ঝুলে নিয়ে ঘুরে বেড়াবে।
এই দেখো, এর মধ্যে অনেক কিছু ওর হাতে বানিয়ে রেখেছে, দেখছো?
তো এখানে কেক সাজানো হচ্ছে, এখন কেক কাটবে কাকি, তারপরে কাকিরা সিঁদুর পরাবে, মানে কাকা কাকিকে সিঁদুর পরিয়ে দেবে। তো চলো দেখো, তো এই যে কাকা কাকিকে সিঁদুর পরিয়ে দিল।
এই যে খেয়ে চলে যাচ্ছে, কেক খেয়ে চলে যাচ্ছে, আর কিছু খাবে না।
দাদা খেয়ে যাও
না।
দাদা এসে খাবে।
তালা খুলতে হবে।
তো এবার আমাদের রাত্রে ডিনারটা করে নেবো। কাকিরা নিয়ে এসেছিলো বিরিয়ানি, আর শনিবার যেহেতু তাও আমরা সারপ্রাইজ দিয়েছি বলে কাকি খাওয়াবেই, তাই জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। তো চলো আগে খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। এনাকে দেখো আমাদেরকে কখন দেখেছে, এই বাড়িতে ঢুকেছি আমরা, তো সেই জন্য আমাদের জন্য অপেক্ষা করছে এখানে বসে বসে।
দৌড়াতে দৌড়াতে আসছে আমাদের সোনা। ও বিড়ালটাকে তাড়ালো দেখেছো? আয় আয় আয়, কি গাড়ি আসছে, দৌড়াতে দৌড়াতে আসছে ও। দাঁড়াও আসছে, তাহলে ও এখন আসেনি। আসেনি রে, সাবাস কি স্পিড আসছে।
তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, ও আসছে, ওকে খেতে দেবো। আর আজকের ব্লগটা এই অবধি। কেমন লাগলো জানতে পারবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমি ভিডিও দেখতে হবে। টাটা।